একটা ঘটনা বয়ান করেছেন। কিতাবের নামটা হলো তামবিহুল গাফিলিন নামক কিতাব। এই কিতাবের ভিতরে আল্লামা ফকির আবুল্লাহ সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বয়ান করেন। আল্লাহ পাক বান্দাকে কেমন ক্ষমা করেন, আল্লাহ পাক বান্দাকে কেমন মোহাব্বত করেন আর কেমন ভালোবাসেন, এইটা বুঝাইতে যে পার্থিব জগতে একটা যুবক সন্তান, পার্থিব জগতে একটা যুবক ছেলে এমন কোন সে তা করে নাই, এমন কোন পাপ নাই যে সে তা করে নাই। পাপ করতে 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 অন্যায় করতে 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 লাস্ট পর্যন্ত এত বড় অপরাধী শুরু করে দিল, মৃত ব্যক্তির কাফন চুরি করার অভ্যাস তার হয়ে গেল। মৃত্যু ব্যক্তির কাফন যে চুরি করে, এই ব্যক্তি কত বড় নিকৃষ্ট জোরে বলে। আমাদের সমাজে চোর আছে, বিভিন্ন চোর, টাকা চোর আছে, মূর্তি চোর আছে, গরু চোর আছে, নারকেল সুপারি চোর আছে, মসজিদের ফ্যান চোর আছে, কিন্তু মুর্দারের কাফন চোর কিন্তু নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জাননি? পৃথিবীর সমস্ত মানুষের অর্থ সম্পদ টাকা পয়সার ভাগিদার আমার স্ত্রী, আমার অর্থের ভাগিদার আমার স্ত্রী, আমার অর্থের ভাগিদার আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার অর্থের ভাগিদার আমার আপনজন, আমার আত্মীয়। কথা বলেন ঠিক কিনা? মাথার ঘাম পায়ে ফেলাইয়া রক্ত পানি করিয়া টাকা পয়সা উপার্জন করা হয়, অর্থ বানানো হয়, গাড়ি বানানো হয়, বাড়ি বানানো হয়। মৃত্যুর পূর্বক্ষণে আমার অর্থ সম্পদ টাকা পয়সা নিয়া আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার ভাই বোন টানাটানি ভাগাভাগি শুরু করে দেবে, কিন্তু মৃত্যু ব্যক্তির কাফনের ভাগদার দুনিয়াতে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কেউ নেবেও না, কেউ নিতে চাবেও না, কেউ দেবেও না। কারণ কি? মৃত্যু ব্যক্তির কাফনের কোন মূল্য দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। আছে দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই মৃত্যু ব্যক্তির কাফনের কোনো হকদার। কিন্তু ওই সময় নিকৃষ্ট ব্যক্তি তো হতভাগা, ও চিন্তা করত যে আমি কাফন চুরি করে বিক্রি করে ওর যে অর্থ হবে, টাকা পয়সা হবে, আমি আমার গুনাহের কাজে, পাপের কাজে ব্যয় করব।
নাউযুবিল্লাহ।
মুসলমান ভাইরা, লম্বা কাহিনী। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াতের শানে নজুল, এই আয়াতের তাফসীর এবং শানে নজুল বুঝাইতে যে তামবিহুল গাফিলুন কিতাবের ভিতরে আল্লামা ফকির আবুল্লাহ সামারকান্দি বলেন, আল্লাহু আকবার, ওই যুবকটা তিন দিন পাঁচ দিন সাত দিন হয়ে গেল, কোনো সন্ধান পায় না, কোনো সংবাদ নাই, কোন মৃত্যু ব্যক্তির কোনো সংবাদ নাই। আল্লাহু আকবার। হঠাৎ করে একটা দিন রাত্রে ঘুমাইয়া আছে, কে বা তারা যেন আসিয়া বলে, আব্দুল জব্বার কেমনে ঘুমাইয়া রইলি রে আব্দুল জব্বার? সবে মাত্র কেবল মাত্র একটা মৃত ব্যক্তিকে দাফন করা হয়েছে, চলো যাই। দেখবেন আমাদের ছোট্টবেলায় আমরা দেখেছি, আপনাদের যৌবনকালে আপনারা দেখেছেন, আল্লাহু আকবার, শ্রীগলে রাত্রে বেলায় মুরগি খাইতো, দিনে কিন্তু খাইতো না। কথা বলেন ঠিক কি না? দিনে শগুনে খাইতো, রাত্রে বেলায় খাইতো না। কিন্তু কুকুরে দেখবেন দিনের বেলায়ও খায়, রাত্রে বেলায় খায়। কথা বলেন ঠিক কিনা? এদেরকে কোনো সংবাদ দেওয়া লাগতো না, শ্রীগলকে সংবাদ দেওয়া লাগতো না, শগুনকে সংবাদ দেওয়া লাগতো না, আল্লাহু আকবার, কুকুরকে সংবাদ দেওয়া লাগতো না। অটোতেই তারা সংবাদ পেয়ে যেত কোন বাড়িতে বড় মোরগ আছে, কোন বাড়িতে বড় মুরগি আছে। কথা বলেন ঠিক কিনা? কোন নদীর কিনারায় মরি পড়ে আছে, সংবাদ পেয়ে যেত। যে যা খোঁজে সে তা পেয়েই যায়, যে যা খোঁজে সে তা পেয়েই যায়। যারা আলেমদের সহবতে থাকার চায়, এদের নজর হক্কানি আলেম আল্লাহ তাআলা মিলাইয়া দেয়। যারা মসজিদে সময় দিতে চায়, আল্লাহ তাআলা তাদের জন্য মসজিদে আসা সহজ করে দেয়। যারা waz mahfil মিলাদ মাহফিলে যাইতে চায়, ওদের জন্য আল্লাহ তাআলা রাস্তাকে সহজ করে দেয়। যেই ব্যক্তি দুনিয়া খোঁজে ওই ব্যক্তির জন্য আল্লাহ দুনিয়া সহজ করে দেয়। যেই ব্যক্তি আখিরাত খোঁজে ওই ব্যক্তির জন্য আল্লাহ আখিরাত সহজ করে দেয়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সবকিছু সহজ করে দেয় কে বলেন? জোরে বলেন। সবকিছু সহজ করে দেন আমার আল্লাহ, আল্লাহ। সবকিছু সহজ করে দেন কে? আমার জন্য সবকিছু সহজ করে দেন আমার আল্লাহ। আপনাদের জন্য সবকিছু সহজ করে দেন আমার আল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা সবকিছু সহজ করে দেন আমার আল্লাহ, বান্দার জন্য কোনো কিছুই কঠিন না। তাই সে দুনিয়া করুক আর আখিরাত করুক, কিন্তু প্রকৃত পক্ষে ওই বান্দা আল্লাহ কার হওয়া লাগবে?
আল্লাহ।
আল্লাহর হওয়ার জন্য আল্লাহ সিরাত মাহফিলের আয়োজন, কথা বলেন ঠিক কিনা? নবীর সিরাত শুনিয়া, নবীর জীবনী শুনিয়া শুনিয়া আল্লাহ ওয়ালা হতে হবে, আল্লাহ পাগল হতে হবে, আল্লাহ প্রেমিক হতে হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো, সকলে বলুন আমিন। যুবক ছেলেটা রাত্রে ঘুমাইয়া আছে, কে বা কে যেন ডাক দিয়া বলে, আব্দুল জব্বার থাকলে হবে না, একটা লাশকে দাফন করা হয়েছে, চলো যাই। ঘুমের থেকে উঠেছে, ঘরের থেকে যখন বের হয় একদল যুবক
শান্তি আদর্শ দেশ।
এই দেশে নাই কেন ঐক্যের দেশ, ঐক্যের আদর্শ দেশ মরণ শান্তি আদর্শ দেশ মরণ। যুবক একদল যুবক, যুবকের দল লেগে বাড়ির থেকে খান মোহাম্মদপুর সিরগাতি আব্দুলের মহল সব জায়গা তালাশ করতেছে, কোথায় নূতন লাশ, কোথায় নূতন কবর পড়ে আছে। হঠাৎ করিয়া চিন্তা করলো, করেছে কেস কেন্দ্রীয় কবরস্থানের দিকে আমরা করে, উদাহরণস্বরূপ সিরগাতে কবরস্থানের দিকে করেছে কবরস্থানের কাছে যাইয়া দেখে সত্যিকারে নতুন একটা কবর পড়ে আছে, এখন পর্যন্ত খেজুরের পাতা তাজা পড়ে আছে, খেজুরের পাতা তাজা, নূতন কবর। বড় নূতন কবর দেখেন খেজুরের পাতা তাজা পড়ে আছে।